স্বামীর কাছে টাকা চাওয়ালে স্বামী টাকা না দেওয়ায় স্বামীকে দা দিয়ে কুপিয়ে হত্যা করল স্ত্রী। জানা গেছে, চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার মাধবপুর গ্রামে স্বামীকে জবাই করে হত্যার অভিযোগে পাপিয়া খাতুন নামে এক নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, নিহত মনিরুল ইসলামের সঙ্গে পারিবারিকভাবে টানাপোড়া চলছিল স্ত্রী পাপিয়ার। বিশেষ করে ছেলে রাজুকে বিদেশে পাঠানোর জন্য মনিরুল ইসলামের ব্যাংক অ্যাকাউন্টে থাকা টাকার জন্য চাপ প্রয়োগ করে আসছিল পাপিয়া। কিন্তু মনিরুল ইসলাম টাকা দিতে অস্বীকৃতি জানালে তাদের মধ্যে দাম্পত্য কলহ তীব্র আকার ধারণ করে। এরপর জীবননগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মামুন হোসেন বিশ্বাস বলেন, শনিবার দুপুরে নিজ বাড়িতে স্ত্রী পাপিয়া খাতুন ধারালো হাসুয়া দিয়ে স্বামী মনিরুল ইসলামকে জবাই করে হত্যা করে। হত্যাকাণ্ডের পর তিনি কৌশলে বাড়ি থেকে পালিয়ে যায়। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। এরপর ময়নাতদন্ত শেষে মরদেহ পরিবার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। আর বন্ধুরা, এমন এমন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো।